নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আবার চলে এসেছি নতুন একটা রিডিং নিয়ে। আর বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, মানে এর ভাষা নেই প্রকাশ করার মতো। আমার এত ভালো লাগে, এত আনন্দ হয় না, সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। Thank you, thank you, thank you. তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই আজকের রিডিং কি আসছে। আর এটা টাইমলেস রিডিংই হবে, যার সাথে যতটা রেজোনেট করবে তিনি ততটাই নেবেন, কারণ এটা সবার জন্য বানানো একটা রিডিং, কারোর পার্সোনাল রিডিং নয়। তো যার সাথে যতটা রেজোনেট হবে তিনি ততটাই নেবেন, যদি রেজোনেট না করে সেটা কিন্তু ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য সে রিডিং হতে পারে। তো কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি রিডিংয়ে। তো দেখে নিই আজকে কি মেসেজ আসছে। আর আজকে আমি চেষ্টা করব একটুখানি আমাদের পূর্বপুরুষগণ যারা এখন আমাদের সঙ্গে নেই, আমাদের পিতৃপুরুষগণ আমাদের জন্য যদি কোনো মেসেজ দেন তো সেটা আমি নেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি। হে ভোলেনাথ মাতা, প্লিজ গাইড করো। বন্ধুদের পূর্বপুরুষগণ, পিতৃপুরুষগণ তাদের উদ্দেশ্যে কী মেসেজ দিতে চান? Thank you, thank you, thank you. Please একটু গাইড করো, প্লিজ একটু গাইড করো, প্লিজ একটু গাইড করো। Thank you, thank you বাবা, thank you বাবা, thank you বাবা, thank you, thank you, thank you. Please guide করো, প্লিজ গাইড, প্লিজ একটু গাইড করো। Thank you, thank you, thank you. একটু তোমার গাইড করো, প্লিজ জানার দরকার। Thank you. দেখে নিই কী কী কার্ড এসেছে। সরি।
Thank you, thank you, thank you. তো বন্ধুরা, প্রথমে আমি এটা যেটা দেখছি যে তারা বলছেন আপনাদেরকে যে আপনাদের এটা আমি কর্মক্ষেত্রে দেখতে পাচ্ছি, কারণ এখানে এনার্জি এসে গেছে কর্মক্ষেত্রে। তো কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা অনেক সমস্যার মধ্যে পড়েছেন, কারণ এখানে দেখতে পাচ্ছি একে অপরের সাথে লড়াই করছে। কর্মের জায়গায় আপনার সাথে অনেকে শত্রুতা করেছে, কর্মের জায়গায় কিন্তু আপনাদের সাথে আপনাদের অনেকটা গোপন শত্রু আছে, যেটা হয়তো আপনারা অনেকে জানেন না, অনেকে জানেন। সবার মুখোশ কিন্তু এখনও আপনাদের কাছে আসেনি এবং আপনাকে অনেক বাড়তি বোঝা বইতে হচ্ছে কর্মের জায়গায় বলছি। কর্মকে নিয়ে এখানে উঠে এসেছে রিডিং, কারণ আপনার ওপরে অনেক বাড়তি বোঝা এসেছে, যেই বোঝা একা নিজে সামলে যাচ্ছেন এবং পেছন থেকে অনেক শত্রু আছে, গোপন শত্রু, তারা কিন্তু একটার পর একটা আপনাকে সমস্যার মধ্যে ফেলছে এবং যাতে আপনি একটু মানে হাঁপ ছেড়ে বাঁচেন এরকম পরিস্থিতি আপনার মধ্যে, আপনার কাছে সৃষ্টি করছে না। মারাত্মক রকমের চাপের মধ্যে রয়েছেন এবং দীর্ঘদিন ধরে কোনো কিছুর প্রত্যাশা করে চলেছেন, কারণ এখানে থ্রি অফ ওয়ান্ডসের কার্ড এসেছে। এখানে দেখতে পাচ্ছি আপনারা কিন্তু কর্মসঙ্গে মানে কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, কিন্তু আরও ভালো অপরচুনিটির জন্য আপনারা কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করছেন, কিন্তু সেখান থেকে কোনো রকম রিপ্লাই পাচ্ছেন না। এবং এই যে আমি গোপন শত্রুর কথা বললাম, তারা কিন্তু মানে এখানে দেখছি ফাইভ অফ সোর্সের কার্ড, মানে ক্ষতি করেছে এবং কিন্তু এখনও আছে আপনাদের কর্মের জায়গায়, কিন্তু তারা আপনার গতিবিধির ওপরে সমানে নজর রাখছে, ঠিক আছে। কিন্তু দেখুন এখানে এমপ্রেসের কার্ড এসেছে, যেটা আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করেই যাচ্ছিলেন, যেটার কোনো মানে অপেক্ষা করা সত্ত্বেও সেখান থেকে কোনো রিপ্লাই পাচ্ছিলেন না, কারণ সেটা গোপন শত্রুরা আপনার অনেক ক্ষতি করেছে এবং অনেক রকম ঝামেলাঝাটি, অশান্তি, একাধিক কাজের বোঝা, সমস্ত কিছু নিয়ে আপনারা এতদিন চলছিলেন। কিন্তু এখানে নাইট অফ ওয়ান্ডসের কার্ড এসেছে। তো নাইট অফ ওয়ান্ডস আমাদের দেখাচ্ছে যে কোনো কিছু শুরু করছেন, কর্মের জায়গাটা এবার আপনি অ্যাকশান নিচ্ছেন এবং সেই আমরা বলি না, সেই ঘোড়া যখন ছোটায় তখন সবাই ঘোড়াটা দুপা সামনে তুলে এগোচ্ছে, মানে এই রকম কন্ডিশনের মধ্যে রয়েছেন, যেখানে আপনারা কিন্তু কোনো কিছু শুরু করার জন্য কিন্তু এবার পদক্ষেপ নিচ্ছেন, স্টেপ নিচ্ছেন। এখানে দেখুন ডেথের কার্ড এসেছে। ডেথের কার্ড দেখাচ্ছে এই যে পরিস্থিতির মধ্যে রয়েছেন, একদম খারাপ পরিস্থিতি, তো সেইখানে একটা সেই পরিস্থিতিটার কিন্তু এবার মানে শেষ দেখা যাচ্ছে। কারণ এবং এই যে আমি শত্রুদের কথা বললাম, আপনাদের কর্মস্থানে কিন্তু অনেকে আছে যারা কিন্তু অনেক প্রবলেম তৈরি করছে, আপনারা যাতে ভালোভাবে কর্মের জায়গায় স্বীকৃতি না পেতে পারেন সেই জন্য কিন্তু প্রবলেম সৃষ্টি করছে। তাদের মধ্যে এমন কেউ আছেন যিনি আপনার কাছে দেখতে পাচ্ছি ভবিষ্যতে এসে ক্ষমাও চাইবেন বা তিনি ক্ষমা চেয়েছেন, এরকম একটা এনার্জি রয়ে এসেছে। এমপ্রেসের কার্ড আমাদেরকে দেখাচ্ছে যে এখানে দেখুন নাইট অফ ওয়ান্ডসের কার্ড, এখানে দ্য এমপ্রেসের কার্ড। এই যে আপনারা কোনো কিছু শুরু করার জন্য পদক্ষেপ নিচ্ছেন, অ্যাকশান নিচ্ছেন, অ্যাকশান কিন্তু আপনারা নিচ্ছেন, কারণ এখানে স্ট্রেংথেরও কার্ড এসেছে। স্ট্রেংথের কার্ড কিন্তু এটাকে আমি বলি মা দুর্গার সাথে আমি তুলনা করি। মা দুর্গার মধ্যে যে ক্ষমতা, যে শক্তি, যেটা দিয়ে মা দুর্গা এত মানে অসুরকে বধ করেছেন, এবং সেই যে মা দুর্গার একটা শক্তি, তার একটা আশীর্বাদ, সেই আশীর্বাদ কিন্তু উনি আপনাদের মধ্যে দিচ্ছেন। এই কারণেই কিন্তু আপনারা কোনো কিছু অ্যাকশান নিচ্ছেন এবং সেটা কেরিয়ার সংক্রান্ত বিষয়। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, মা দুর্গার কিন্তু অসীম কৃপা রয়েছেন আপনাদের ওপরে, এবং এই কারণে কিন্তু এখন আর আপনি আগের মতো ওই নেগেটিভ এনার্জির মধ্যে নেই। ডিপ্রেশনে আছেন, হতাশার মধ্যে আছেন, কিন্তু তা সত্ত্বেও কোথাও না কোথাও আপনার মধ্যে একটা সাহস তৈরি হয়েছে। কারণ এত নেগেটিভ পরিস্থিতির মধ্যে আপনি পড়েছেন, সেইখান থেকে না আপনি অনেক কিছু শিখেও গেছেন। এই যে শিখেছেন, এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি নতুন কোনো অ্যাকশান নিচ্ছেন এবং স্ট্রেংথের এনার্জির মধ্যে আসছেন, যেখানে মা দুর্গার একটা কৃপা রয়েছে আপনাদের ওপরে। এবং আমি দেখতে পাচ্ছি সেখান থেকে আপনারা যেটা চাইছেন, যে স্বপ্ন পূরণ করতে চাইছিলেন, সেই স্বপ্ন পূরণ হচ্ছে। এবং এখানেও দেখুন জাজমেন্টের কার্ড, এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের ওপরে কিন্তু অ্যাঞ্জেলসের নজর রয়েছে। তিনি কিন্তু সমস্ত কিছু দেখছেন, কোন পরিস্থিতিতে রয়েছেন, কে আপনার ক্ষতি করেছে, আপনি তার সাথে কি করেছেন, সমস্ত কিছু কিন্তু অ্যাঞ্জেলস দেখছে এবং তিনি কিন্তু জাজমেন্ট এবার শোনাচ্ছেন, সেটা আপনাদের যারা ক্ষতি করেছে তাদের সাথে এবং আপনার জন্য কোনো কিছু কোনো কিছু একটা দেখতে পাচ্ছি, কোনো কিছু ছড়ি, মানে কোনো কিছু একটা দণ্ড আপনাদের হাতে তুলে দিচ্ছেন, কোনো কিছু একটা দিচ্ছেন আপনাদেরকে, যেটা দিয়ে আপনি কিন্তু কোনো অ্যাকশান নিচ্ছেন, কোনো সুযোগ দিচ্ছেন, যেটা দিয়ে কিন্তু নতুন করে কিন্তু শুরু করছেন। আমি এখানে স্টার্টের এনার্জি দেখতে পাচ্ছি এবং এখানে ডেথের কার্ড, নতুন কিছু শুরু, এখানে দেখুন নতুন কিছু শুরু, এখানে দেখতে পাচ্ছি কোনো কিছু অ্যাকশান নিচ্ছেন। এবং এখানে queen of pentacles, queen of pentacles কিন্তু আমি দেখছি যে আর্থিক দিক থেকে সমস্যার জায়গাটা অনেকটা মিটছে, কিন্তু অন্য কোনো কারণে আপনাদের মন একটু উদাস হয়ে থাকতে পারে। এটা কিন্তু কেরিয়ারের সমস্যা, কেরিয়ারের যে প্রবলেমটা, যেই সুযোগটা পাচ্ছিলেন না, সেটা আমি দেখছি এখানে নতুন করে কোনো অ্যাকশান নিচ্ছেন। শত্রুরা হয়তো আপনাদেরকে দেখছে, এই জায়গাটা কিন্তু একটুখানি সতর্ক থাকতে বলা হচ্ছে, কারণ কর্মস্থলে কিন্তু আপনাদের অনেক গোপন শত্রু আছে, তারা কিন্তু আপনার প্রত্যেকটা অ্যাকশান কিন্তু তারা খুব নজর করছে এবং চাইছে কিভাবে ওই জায়গাটা ক্ষতি করা যায়। কিন্তু তা সত্ত্বেও যেহেতু মা স্ট্রেংথের এখানে কার্ড এসেছে, মা দুর্গার একটা অসীম আশীর্বাদে আপনারা কিন্তু পূর্ব অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখেছেন এবং সেইটাকে কাজে লাগিয়ে না নতুন করে কিছু শুরু করছেন কেরিয়ারে, যেটা কিন্তু এরা দেখতে পাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু আমরা ট্যারোট থেকে এটা আমি দেখলাম। এবার দেখে নিই একটু ওরাকলস থেকে কী গাইডেন্স আসছে আপনাদের জন্য। আপনাদের ওপরে কিন্তু অ্যাঞ্জেলসের দৃষ্টি রয়েছে, তিনি কিন্তু সব দেখছেন এবং হয়তো সেই কারণে আপনারা এখনও মানে রয়েছেন, কারণ এত আঘাত করেছে, এত ক্ষতি করেছে কর্মের জায়গায়, প্রচুর গোপন শত্রু। Thank you, thank you মা, প্লিজ একটু গাইডেন্স দাও। Thank you মা, thank you, please একটু গাইডেন্স দাও আমার বন্ধুদের। Thank you, thank you, thank you. He Bholenath. হুম আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা কিন্তু ডিভাইনের সঙ্গে কিন্তু কানেক্টেড আছেন। তাদের ডিভাইন যেটা আপনাদেরকে দিচ্ছে, আপনারা কিন্তু সেই ভালোবাসাটা রিসিভ করছেন এবং আপনারা অন্যকে কিন্তু অনেক ভালোবাসেন, সেই জায়গাটা একটা ব্যালেন্স আনতে বলছে। কারণ আপনাদের কিন্তু এবার অনেক কিছু জাগ্রত হচ্ছে, মানে জাগ্রত হচ্ছে। এই কারণেই কিন্তু আপনারা অনেক হার্ট, হৃদয়চক্র কিন্তু আপনাদের অনেকের বন্ধ, সেটা কিন্তু আমরা অনেকবার দেখছি। তো এখানে দেখা যাচ্ছে সেই হৃদয়চক্র বন্ধ হওয়া সত্ত্বেও ঈশ্বরের আশীর্বাদে ডিভাইন লাভ একটা আপনাদের কাছে আসছে, যেটা কিন্তু আপনারা রিসিভ করছেন।
এবং আপনাদের যে মূল্য সেটা আর কেউ না বুঝুক, ডিভাইন কিন্তু বোঝে। আপনারা কিন্তু চুজেন ওয়ান, সবার সাথে আপনাদের তুলনা করলে চলবে না। আপনাদের মধ্যে যে ভালোবাসা, যে সবাইকে দেওয়ার একটা প্রবণতা, সবার সাথে মিলে মিশে থাকার একটা সদিচ্ছা, সবাইকে নিয়ে চলবো, সবার ভালো করবো, এবং আপনাদের মধ্যে না সবার ভালো করার একটা প্রবণতা আছে। এই মূল্যটা আর কেউ না বুঝুক, ডিভাইন কিন্তু বোঝে। এবং সেই কারণে ডিভাইনের তরফ থেকে আপনাদের কাছে একটা ভালোবাসা সেটা আছে। এটা আপনাদেরকে পরিস্থিতির হয়তো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে আপনারা বুঝতে পারেন না, কিন্তু ঈশ্বরের সঙ্গে আপনাদের একটা কানেকশান রয়েছে। এবং আপনাদেরকে বলা হচ্ছে যে অন্যকে সাহায্যের হাত আপনারা বাড়িয়ে দেন, এটা ঈশ্বর জানেন। এবং ঈশ্বর আপনাদেরকে আরও বেশি করে উৎসাহ দিচ্ছেন যে আপনারা সবাইকে এর মধ্যে যুক্ত করুন এবং সবাইকে আপনারা সাহায্য করুন। অন্যের থেকে আপনি যেমন অন্যকে এতদিন আমি দেখেছি সবাইকে দিয়ে যান, সবাইকে বিতরণ করেন, কিন্তু বিনিময়ে আপনাদের হাতে কিছু আসে না। কিন্তু কোনো কিছু দিলে কিন্তু কোনো কিছু রিসিভও করতে হয়। শুধু দিলে কিন্তু একটা সময় তো আপনি শেষ হয়ে যাবেন। সেই জায়গা থেকে আপনাদেরকে কিছু গ্রহণও করতে হবে, তাদের থেকেও কিছু গ্রহণ করতে হবে। এটা ডিভাইন কিন্তু আপনাদেরকে দিচ্ছেন এবং আপনারা সেটা রিসিভও করছেন, এবং আপনাদেরকে অন্যকে সেটা সাহায্য করতে বলা হচ্ছে। অন্যের থেকেও কিন্তু অনেক কিছু আপনারা সাহায্য পেতে পারবেন, সাহায্য নিতেও বলছে আর কি। এবং এখানে সন্ত কুমারের কার্ড এসেছে, লাইট অ্যাক্টিভেশনের কার্ড। এটা আমরা দেখছি যে একটা গাইডেন্স আসছে আপনাদের কাছে, যেটা খুব পরিষ্কার থাকবে, একটা ক্ল্যারিটি আসছে, যেটা এতদিন মনে হচ্ছিল সব কিছু আবছা ধোঁয়াশা, কোনো কিছুর মধ্যে ঠিক ক্ল্যারিটি আসছিল না। সেই জায়গাটা থেকে ঈশ্বর বলছেন যে একটা লাইট, একটা কোনো কিছুর ধোঁয়াশা কাটছে, এবং তুমি মানে আপনারা আপনাদের যে আলো, সেই আলোটা আরও উজ্জ্বল করে বিতরণ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ডিভাইনের তরফ থেকে এলো। একটুখানি আমি না অ্যাঞ্জেলসের কার্ড দেখে নিই।
মানে অ্যাঞ্জেলস আমাদের কি ডাউনলোড দিচ্ছেন এটা একবার দেখে নিই। Thank you God, thank you. বন্ধুরা, যদি একটু রিডিং রেজোনেট করে, জানি না কার সাথে কতটা কি রেজোনেট করছে আজকের রিডিং, তো যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু আমাকে জানাবেন। আপনারা জানান, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। সত্যি আমার এত ভালো লাগে, thank you. একটুখানি জানাবেন কার সাথে কতটা রেজোনেট করছে, এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যারা করেননি তাদের কথা বলছি, যারা করেছেন তাদেরকে তো কিছু বলার নেই, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানালাম, অনেক শুভেচ্ছা আপনাদেরকে, অনেক ধন্যবাদ আপনাদেরকে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন। আর যারা করেননি তাদের উদ্দেশ্যে বলছি, তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতে এনার্জি এক্সচেঞ্জ হয়, যেমন কোনো কিছু দিলে কোনো কিছু গ্রহণও করতে হয়, সেই রকম এনার্জি এক্সচেঞ্জটা কিন্তু আমাদের এখানে খুব দরকার। তো চলুন দেখে নিই। এই দেখুন ফার্স্ট মেসেজ, ভগবান জানেন আপনার মূল্য। দেখেছেন ওখানে ডিভাইনের তরফ থেকে দেখলাম যে আপনার মূল্য আর কেউ না জানুক, ভগবান জানেন। এখানেও অ্যাঞ্জেলস বলছে যে ভগবান কিন্তু জানেন আপনাদের মূল্য। Thank you, thank you, thank you. Lucky time, এ দেখুন আপনাদের লাকি টাইম শুরু হচ্ছে। Thank you, thank you, thank you. সবুজ রং বেশি করে ব্যবহার করুন। আপনাদেরকে সবুজ রং বেশি করে ব্যবহার করতে বলা হচ্ছে, কারণ আপনাদের হার্ট চক্র কিন্তু ব্লক আছে। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। Thank you, thank you, thank you. আপনারা প্রোটেক্টেড আছেন। Thank you. আপনাদেরকে মেডিটেশন করতে বলা হচ্ছে। মেডিটেশন করলে মানসিকভাবে একটু শান্তি পাবেন। Thank you. খারাপ কর্ম কাটছে, এই দেখুন খারাপ কর্ম কাটছে। Thank you, thank you, thank you, thank you God, thank you, thank you, thank you. আর দুটো মেসেজ নিই। দয়ালু মন, পবিত্র আত্মা, আপনারা খুব ইনোসেন্ট কিন্তু, পিওর সোল। ব্ল্যাক ম্যাজিক, শত্রুরা কিন্তু আপনাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে, সেটা কর্ম জায়গায়, কর্মস্থলে, এবং আমি অন্য রিডিংও উঠে আসে পারিবারিক সমস্যার মধ্যে। এই দেখুন নতুন সদস্য আসতে চলেছে। Thank you angels, thank you, thank you, thank you. তো এই ছিল আজকে অ্যাঞ্জেলসের গাইডেন্স এবং এই ছিল আজকের রিডিং। রিডিং যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু জানাবেন এবং একটা লাইক করবেন। আপনাদের আর কিছু বলার নেই, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you, thank you. আজকের রিডিং এই পর্যন্তই, পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে। Thank you.